আয় উই আয় আয় উই.
চলো না মা, ওঠ চ, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে হবে, না খেলে না খেয়ে তো আর ঘুমানো যাবে না, তাই না? আমরা মেলা গিয়েছিলাম আজকে, ফরিদপুরে মেলা। তো দুপুরে রান্না হয়েছিল, তো ওই রান্নাই শেষ হয়ে গিয়েছে। এখন আমরা শুধু পটল আর আলু দিয়ে একটা ভাজা ভাজা মাখো মাখো করে নিয়েছি এবং রুটি নিয়ে এবং রুটির মধ্যে রুটি দিয়ে খাচ্ছি। রাত্রিবেলাটা এইভাবে পার করে দিচ্ছি। পাশে বাবা আছে। তো সরকারি ছুটি আজকে আর গতকাল ছিল, তারপর কালকে থেকে মাছ সেন্টার যাওয়া শুরু করে দিবে। আজকে মেলা যাওয়ার সময় টোটো আর বুলেটে ধাক্কা লেগেছে। ধাক্কা লাগেনি মানে মানে টোটো যেতে পারছে না, বুলেটও যেতে পারছে না, দুটোই একদম মিক্স হয়ে গিয়েছে। তো ফুটেজটা আমার কাছে আছে, আমি তোমাদের দিয়ে দিব আজকে ফরিদপুর মেলাতে যাওয়ার সময়, সরি আসার সময়। খেয়ে নিয়ে এইভাবে করে খেতে হয়। সব কিছু রেডি, চ। হ্যাঁ টানিম টানিম। বেচারাটা রে বেচারাটা, মানুষের মতো মানুষও। মায়ের শরীরটা খুব খারাপ, সেজন্য মায়ের জন্য বিশেষ নালাগোলা বিশেষ ওখান থেকে ওষুধ আনা হয়েছে এবং ওষুধ খায় আর খালি শুয়ে শুয়ে ঘুমায়। এত ঘুমায় মানে দিনে ধরে নাও 5 থেকে 6 ঘন্টা ঘুমায়, ঘুমিয়েই টাইম চলে যায়, খাওয়া দাওয়া বন্ধ। এটা ওষুধের রিয়াকশন হয়েছে, এখনো ঘুমাচ্ছে যে। এই এ টাকা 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 দি টাকা দি টাকা দি এই যে এখনো ঘুমাচ্ছে, দেখুন ওষুধের রিয়াকশন দেখতে পাচ্ছেন, দেখেন ওষুধের রিয়াকশন, এখনো ঘুমাচ্ছে। তো এই হচ্ছে পরিস্থিতি, কি আর বলা যাবে। 10:30, এখন বাজে 10:30। মানে ব্যবস্থা এখানে আছে।
কাশের ওষুধ।
গলাটা পরিষ্কার রাখবে, তাই তো?
প্রচণ্ড কাশ। টটেক্স, এই যে টটেক্স।
একটা শরীর চালাতে গেলে কত কি লাগে, তাই না?
কাশি।
এই দেখ, এখন ঘুম ধরবে না, এখন মোবাইল কাটবে।
আরে একটু ফ্যানটা দিতে পারলে, শুনি, একটু ফ্যানটা দিতে পারলে ভালো হতো।
এক ঘন্টা মিনিমাম তো মোবাইল চলবে চলবে। কি ফ্যান? এই যে টুল, এই যে টুল,
এটা নিয়ে
এটা তো। ফ্যানটা চলছে, ফ্যানটার স্পিডটা একটু কমিয়ে দিই। হ্যাঁ, তিনে দিয়ে দিচ্ছি। কি
আলো আর ফ্যানটা বন্ধ কর দে।
আলো আর ফ্যানটা? আলোটা আচ্ছা আমাদের ঠিক আছে।
হ্যাঁ, মুসুটা খাইছি।
হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে মোবাইলের আলো, সেই জন্য শোয়ার আগে বালিশে প্রণাম করতে হয়, তো আমি আগে প্রণাম করে নিয়েছি, তো আর এখন প্রণাম করার কোনো প্রয়োজন। গুড নাইট বন্ধুরা, তাহলে আমি এবার শুয়ে পড়লাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.